আজ পঁচিশে বৈশাখ, আমরা চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে। দেখতেই পাচ্ছ, হাই করো, আমরা সবাই চলে এসেছি। দেখো, দাঁড়াও না, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সেজে উঠেছে।
মুছে দিই ভালো করে, ওটাকে মুছে দিই।
তো বন্ধুরা, কাল ছিল পঁচিশে বৈশাখ আর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম হঠাৎ উলুবেড়িয়া কালীবাড়ির মায়ের দর্শন করতে। আমরা তো সেখানে গিয়ে পুরো অবাক, আমরা ভাবতেই পারিনি যে এখানে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো। এত সুন্দরভাবে মন্দিরটা সাজানো ছিল যে কি বলবো, মানে মন্দিরের গেট থেকে শুরু করে মায়ের সামনে পর্যন্ত এত সুন্দর সাজানো, নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাস হতো না। সত্যি বলতে নিজেকে একটু হলেও ভাগ্যবান মনে হচ্ছে যে মায়ের একশো ছতম মন্দির প্রতিষ্ঠা দিবসে একটু হলেও আমরা সেখানে সামিল হতে পেরেছি। আমি এখানে
হুম,
মামির গাড়িতে নিয়ে নিই।
চ না রে।
হ্যাঁ, এই যাবে এবারে মায়ের।